দুটা গরু যারা নিবে এদের পুরস্কার হলো একটা খাসি আছে আমাদের সাথে, খাসিটা পুরস্কার দিবে।
হাটের নিরাপত্তা ভালো আছে, এখন তো কোনো সমস্যা হয় নাই।
মানুষ মনে করছে আগের বার কম হবে, কিন্তু আমাদের এবার খাবার কষ্ট আগে তো ডবল।
ঈদের বাকি ৬ দিন, রাজধানীতে এখনও জমে ওঠেনি কোরবানির পশুর হাট। পুরোদমে এখনও বেচাকেনা শুরু না হলেও আগেই হাটে আসছে উৎসুক জনতা। অনেকে আগাম গরুর দাম জানার জন্য করছেন ঘোরাফেরা। তবে রাজধানীর হাটগুলোতে আইনশৃঙ্খলা বাহিনী তেমন নিরাপত্তা দেখা যায়নি। তবে হাটে আসা বিক্রেতারা বলেন, হাটের নিরাপত্তা ভালোই আছে।
আনছিদের খদ্দের দেখতেছে, দেখে চলে যাচ্ছে, দাম মাম করছে না, শুনতেছে দাম কত, এটা শুনে চলে যাচ্ছে। নিরাপত্তা খুব ভালো দেখতেছি, এবার তো আরো বেশি ভালো দাম পাবো আশা করছি।
দাম আমরা চাচ্ছি, কাস্টমার করছে অদা দিতি, আর মানুষ মনে করছে আগের বার কম হবে, কিন্তু আমাদের এবার খাবার কষ্ট আগে তো ডবল। এক বস্তা ভুসি কিনছে 1100, এখন বর্তমান 2000। কিন্তু মানুষ তো গরু মনে করছে আগের বার 50 কিনছে বা 40 কিনবো, কিন্তু এটা তো সম্ভব না।
এটা চাইছি 2,80,000, আর ছোটোগুলো 1,70,000-80। বাজার ভালো হবে, যেহেতু ইন্ডিয়ার গরু নাই, 7-8 মাস ধরে ইন্ডিয়াতে কোনো গরু আসে না।
এবারে এই বৃষ্টি বাদলের কারণে, এই কারণে আর কি দেশের পরিস্থিতি স্বাভাবিক কারণে বর্তাছে না, আইসা দু একদিনের ভিতরে ভরে যাবে।
দেশের বিভিন্ন এলাকা থেকে রাজধানীর বিভিন্ন গরুর হাটে এখনও আসছে কোরবানির পশু। ভালো দাম পাবার আশায় আগেভাগেই এসেছেন অনেক ব্যবসায়ী। রবিবার রাজধানীর শনির আখড়া, তেজগাঁও, শাহজাহানপুর সহ Dhaka দক্ষিণ সিটির কয়েকটি হাটে নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী তেমন দেখা যায়নি। তবে হাটে কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানান তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি আসলাম হোসেন।
আমাদের নিরাপত্তা আছে, সিসি ক্যামেরা ওখানে আছে, কর্তৃপক্ষের মাধ্যমে আমরা ওটা মনিটর করছি। আমার সার্বক্ষণিক একটা টিম দিয়েছি, তাছাড়াও বিভিন্ন জায়গায় অতিরিক্ত ফোর্স আনিয়ে আমি অতিরিক্ত 60 জন ফোর্স আসবো, 60-70 জন, 70 জন ফোর্স আসবো পোশাকে, সিভিলে তো থাকবোই।
তবে তেজগাঁও হাটের ইজারাদার বলেন, বৈরী আবহাওয়া মাথায় রেখে হাটের সব প্রস্তুতি নেওয়া হয়েছে। পাশাপাশি খামারিদের সুযোগ সুবিধা ও নিরাপত্তার বিষয়টিও নিশ্চিত করা হয়েছে।
মাঠে আমরা পর্যাপ্তভাবে পানিগুলো সাথে সাথে নেমে যাওয়ার ব্যবস্থা করেছি এবং সবাই যেন সুন্দর মতো সুন্দর পরিবেশে তাদের গরুগুলো রাখতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি।
আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.